মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা পূর্ব TRIPURA লোকসভা আসনে বিজেপি মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে খোয়াই শহরে পাঁচ কিলোমিটার পদযাত্রায় অংশগ্রহণ করেন মঙ্গলবার সকালে। প্রার্থী কৃতি সিং দেববর্মা, মন্ত্রী টিঙ্কু রায়, মন্ত্রী অনিমেষ দেববর্মা, খোয়াই মণ্ডল সভাপতি সুব্রত মজুমদার সহ অন্যান্য নেতৃত্বরা মুখ্যমন্ত্রীর সাথে পদযাত্রায় পা মেলান। খোয়াই মণ্ডল কার্যালয় থেকে দলীয় কার্যকর্তা এবং কর্মী সমর্থকদের সুসজ্জিত মিছিল নিয়ে পদযাত্রা শুরু হয়ে Subhash park, N C avenue, Durganagar, Lalchhara হয়ে খোয়াই মণ্ডল কার্যালয়ের সামনে এসে শেষ হয়। পদযাত্রা শেষে মুখ্যমন্ত্রী সাংবাদিকদের বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তা টার্গেট দিয়েছেন বিজেপি সমগ্র ভারতবর্ষে তিনশো সত্তরটি আসনে জয়ী হওয়া চাই। বিজেপির সাথে শরিক দলগুলোকে নিয়ে চারশো আসনে জয়ী হতে হবে। প্রধানমন্ত্রীর নির্দেশ অনুসারে রাজ্যে দুটি আসনের প্রত্যেকটি জায়গায় নির্বাচনী কর্মসূচি পালন করা হচ্ছে। বিজেপি, আইপিএফটি এবং তিপ্রা মথা এই তিনটি দল একত্রে এই নির্বাচনে লড়াই করছে। বিগত লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী পূর্ব TRIPURA লোকসভা আসনে যে ভোটে জয়ী হয়েছে তার থেকে দশ শতাংশ বেশি ভোটে এবার জয়ী হতে হবে। খোয়াইয়ে পদযাত্রায় কর্মী সমর্থকদের উপস্থিতি দেখে মুখ্যমন্ত্রীর হাসি আরও চওড়া হয়েছে।
যেখানে যাই সেখান থেকেই কেউ বাড়ির থেকে হাত নাড়ছে, কেউ রাস্তাঘাটে, দোকান থেকে, বিভিন্ন জায়গায় বিভিন্ন যারা বিভিন্ন সাবজেক্টের সাথে জড়িত, যারা কাজে বিভিন্ন ধরনের কর্মচারী থেকে আরম্ভ করে যুবক, ব্যবসায়ী, ইন্টেলেকচুয়াল, সবাই কিন্তু আমাদের প্রতি প্রধানমন্ত্রীজির উপর একটা আস্থা আছে। তো আজকে খুব ভালো লাগলো এখানে আমরা মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয়াকে নিয়ে আমরা যে এখানে আজকে যে নির্বাচনের যে প্রচার প্রসারের জন্য আমরা এসেছি, সেটা আমি তো অন্ততপক্ষে খুব খুশি। এখানে যে সারা যতটুকু ভেবেছি তার থেকে বেশি এখানে আমি দেখতে পাচ্ছি। এবং আমি আপনাদের মাধ্যমে সমস্ত ত্রিপুরাবাসীকে আমি একটাই আবেদন করব যে ভারতীয় জনতা পার্টি এবং আইপিএফটি এবং তিপ্রা মথার যে অ্যালায়েন্স, সেটা এক TRIPURA শ্রেষ্ঠ TRIPURA আমরা যেটা করব, শুধু এই লোকসভার শুধু নির্বাচন ক্ষেত্রে এটা স্টপ যেন না হয়, আমরা সেটা আরও সামনের দিকে যাতে আমরা নিয়ে যেতে পারি। এবং মানুষ চাইছে যে TRIPURA তে একটা শান্তি স্থাপন হোক, আমাদের শান্তিতে থাকতে চায় সবাই। আমরা আগে কমিউনিস্টদের সময়ে জোট আমলেও আপনারা দেখেছেন কি অশান্তির একটা বাতাবরণ ছিল, সেই জায়গা থেকে আজকে ছ বছরে কিন্তু এখানে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে। সেটাকে আরও দৃঢ়ভাবে জাতি জাতি জনজাতি মিলে আমরা যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি, সেটা সমস্ত ত্রিপুরাবাসীকে আমি বলবো।
খোয়াই এলাকা বরাবরই সিপিআইএমের শক্ত ঘাঁটি। গত দুটি বিধানসভা নির্বাচনে বিজেপি প্রার্থীরা জয়ী হতে পারেনি। এবার লোকসভা নির্বাচনে বিজেপির সঙ্গে তিপ্রা মথা যুক্ত হওয়ায় দলের প্রার্থীর পক্ষে হওয়া অনুকূল বইছে বলে মনে করা হচ্ছে। Bureau report, Times twenty four.